মসজিদে মসজিদে গাট্টি নিয়ে নিয়ে, বিশেষ করে শীতকালে ভ্রমণের উদ্দেশ্যে ঘুরে। আমি বলে, এটা তাবলীগ নয়, এটা আরেকটা ধোঁকাবাজি, এটা তাবলীগ হবে না, তবলিগ এটা নাম হবে না। চ্যালেঞ্জ করে বললাম, তবলিগ এবং তালিমের মধ্যে কি আছে? পার্থক্য?
পার্থক্য আছে।
তবলিগ আর তালিম। তাবলীগ মানে যেখানে ইসলাম পৌঁছে নাই, সেখানে ইসলাম পৌঁছিয়ে দেওয়াকে তবলিগ বলা হয়।
সুবহানাল্লাহ।
আর তালিম মানে একটা মানুষ তালেবে এলম, তারা জানে না, তাদেরকে শিখানোকে, এটাকে তালিম বলা হয়। তাহলে বোঝা যাচ্ছে তবলিগের প্রথমে নামটা ভুল। তবলিগের প্রথমে নামটা, আমার কথাটা যদি ভুল হয় আপনি স্ট্রেট আসতে পারবেন, কোনো অসুবিধা নাই। আমার পাশে দুইজন, তিনজন হক্কানি আলেম আছেন, আমি একজন ছোট মানুষ। তাইলে এটা কি হবে না? তবলিগ হবে না। এটা কি হবে? এই তবলিগের নাম হতে হবে কি? তালিম গ্রুপ। কি গ্রুপ?
তালিম গ্রুপ।
ও হুজুর, ঠিক আছে না? আর হতে বলুন না হলো। এটার নাম হতে হবে তালিম গ্রুপ, কিন্তু তারা দিয়েছে তবলিগ গ্রুপ। তাহলে তাদের প্রথমে নামটা, যাদের প্রথমের নামটাই ভুল, তাহলে তাদের ভিতরে আর শুদ্ধ কি পাওয়া যাবে? আল্লাহ আমাদেরকে সবাইকে হেদায়েত নসিব করুক।
আমিন।
ইন অইলদে এনে বউ ফোয়ার জ্বালায় গাট্টি লই লই ঘুরেদ্দে। বউ ফোয়ার জ্বালায়। এর ভিতরে বউত কুনিয়া ফাইবে।
আর বউত কিছু।
বউত কিছু আছে। ইন আর কি হইতে পারে দি। মসজিদে থাকার মাসলাটা যদি জিজ্ঞেস করি, আমি চ্যালেঞ্জ করে বলতেছি, কালকে বলবেন না, বদনামি নয়। আমি তো মাইকে বলতেছি ওপেন করে, আমার আওয়াজগুলো কি সবখানে যাচ্ছে না? ভদ্রতার সাথে এসে আমার কাছে আপনি প্রশ্ন করুন, আমি জবাব দেব। সেখানে দুইজন আলেম আছেন, ভদ্রতার সাথে এসে আপনি একটা কাগজ লিখে পাঠান, আমি জবাব দিব। এটা তবলিগ নয়, এটা তালিম। তার নামটা তো ভুল। আর তবলিগ করার জন্য, মসজিদ থাকার জন্য মাসলা কি? এটা যদি তাদেরকে জিজ্ঞেস করি, যারা তবলিগ করতে আসছেন, জবাব দিতে পারবে? যাক, কারো বিরোধী বলা আমার অভ্যাস নয়, উদ্দেশ্য নয়। আল্লাহ সবাইকে হেদায়েত নসিব করুক।
আমিন।
এদেশে ইসলাম তাবলিগ আনে নাই, এদেশে ইসলাম এনেছেন আল্লাহর ওলিরা। তাদেরকে বাদ দিয়ে আবার তবলিগ কিসের? তাদেরকে বাদ দিয়ে আবার তালিম কিসের? এদেশে